স্বাস্থ্য ঠিক রাখতে গেলে জীবনশৈলী পরিবর্তন একান্ত প্রয়োজন বলে মনে করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি বলেন, জীবনশৈলী পরিবর্তন আনতে না পারার কারণে অনেককেই অল্প বয়সে প্রাণ ত্যাগ করতে হয়। সোমবার বিশ্ব স্বাস্থ্য দিবস উদযাপন উপলক্ষে হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরার উদ্যোগে এক র্যালির আয়োজন করা হয়। র্যালিতে অংশগ্রহণ করেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। র্যালির উদ্বোধন করে বক্তব্য রাখেন তিনি। বক্তব্যে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরার theme Healthy Beginnings Hopeful Future এর প্রশংসা করেন তিনি। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, কেবলমাত্র স্বাস্থ্যবিধি মানলেই চলবে না, আমাদের জীবনশৈলী পরিবর্তন করতে হবে। জীবনশৈলী পরিবর্তন করা বলা যতটা সহজ, করা ততটা সহজ নয় বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বলেন, অনেকেই জীবনশৈলী পরিবর্তন না করতে পারায় অকালে প্রাণত্যাগ করতে হচ্ছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যে ড্রাগসের ব্যবহার ক্রমশ বৃদ্ধি পেতে থাকায় উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্যে ড্রাগসের ব্যবহার ঊর্ধ্বমুখী। এই ঊর্ধ্বগতি হ্রাস করতে জনগণকে প্রতিটি আনাচে কানাচে সংশ্লিষ্ট বিষয় নিয়ে তীক্ষ্ণ নজর রাখতে হবে। মুখ্যমন্ত্রী আরও জানান, প্রশাসন আপনাদের পাশে রয়েছে। শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা এই ক্ষেত্রে এখনই এগিয়ে আসুন।
যে আমাদের সুস্থ স্বাস্থ্য আমাদের রাখতে হবে, নিজেরাও থাকবো, অন্যরা যেন থাকে। এখানে মর্টালিটি রেট এবং চাইল্ড ডেথ ইত্যাদি বিষয়ে এখানে আমার পূর্ববর্তী বক্তা আপনাদের সামনে রেখেছে। কিন্তু আমি বলবো যে আমাদের জীবনশৈলীও পরিবর্তন করতে হবে, কারণ অনেকে আছে আমাদের জীবনশৈলীর কারণেও কিন্তু আমাদের বিভিন্ন সময়ে খুব অকালে কিন্তু প্রাণ দিতে হয় এবং সেই দিকটাই আমাদের বেশি জোর দিতে হবে। আমরা বলি ঠিকই, কিন্তু করতে গিয়ে অনেকে নিজেরাই আমরা সেটা পালন করি না। এদিকে আমাদের নজর রাখতে হবে। ড্রাগ এডিকশন আমাদের জন্য একটা বিরাট সমস্যা, আপনারা সবাই জানেন। ইনজেক্টেবল ড্রাগ সংখ্যা বাড়ছে এখানে এবং সংখ্যার সাথে সাথে এই ধরনের এইডস, এইচআইভি এগুলোও বাড়ছে। যদি একদিকে আমি প্রচার প্রসার করলাম আর সমাজের মধ্যে গিয়ে আমি ওইগুলো যেন না হয় তার চেষ্টা করলাম না, সেটা যেন না হয়। কারণ পার্সেন্টেজের দিক দিয়ে দেখতে গেলে এখন কিন্তু ত্রিপুরার যে স্থান অনেকটা উপরে। কাজে এটাকে আমাদের খুব বেশি করে জোর দিতে হবে, আনাচে কানাচে সব দিকে নজর রাখতে হবে। সরকার আপনাদের সাথে আছে, কাজে আপনাদের তো সমস্যা হওয়ার কথা নয়। কাজে আজকে মেইন যে এখানে যে থিম, সেই থিমের সাথে যদি সাযুজ্য রাখতে হয় তাহলে আমাদের আরো বেশি, আরো বেশি করে আমাদের পরিশ্রম করতে হবে।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরার সভাপতি তথা বিশিষ্ট চিকিৎসক প্রদীপ ভৌমিক। বিশ্ব স্বাস্থ্য দিবস উদযাপন উপলক্ষে সংগঠন আয়োজিত এই র্যালিটি রাজধানী উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় উজ্জয়ন্ত প্রাসাদের সামনে এসে সমাপ্ত হয়। Bureau report, RE News.